ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলতেছে, স্ত্রী ছেলে মেয়ে নাতি নাতনি প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি দেখতেছে, হিন্দি সিরিয়াল দেখতেছে। আহা, এদের জন্য কোনো কান্নাকাটি নাই। প্রত্যেক রুমে রুমে ছেলে মেয়ে প্রত্যেকের হাতে হাতে একটা একটা মোবাইল, সারা রাত উলঙ্গ ছবি দেখতেছে। কার জন্য ছাদ ঢালাই দিতেছেন? এই নাফরমানের জন্য? এই সোফা কার জন্য বানাইলেন? এই খাট কার জন্য বানাইলেন? এই হাইওয়ানদের জন্য যারা একটা সেজদা দেয় না, সারা রাত উলঙ্গ ছবি দেখে, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, যে এই হাইওয়ান এই চতুষ্পদ জন্তুর জন্য ঘর বানাইলেন। আয় হায় হায়, আফসুসের ব্যাপার, আফসুস। আমার রীতিমতো আশ্চর্য লাগে এটা। নিজেরা চলতে ফিরতে তো দেখি এটা, কি পরিমাণ বিরক্ত হই মাঝে মাঝে। কি কয় কয় ঘরের লেগে দোয়া করতো, বিল্ডিং এর লেগে দোয়া করতো, ছাদের লেগে, প্রাইভেট কারের লেগে, মোটর সাইকেল লেগে, প্রায়ই তো আমার ঘরে জ্বালাতন করে, বুঝছেন না কথা? এগুলোর লেগে কয়। সেদিন বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম আছে, হযরত মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম, অনেক বড় আল্লাহওয়ালা একজন আলেম। উনি একটা সুন্দর কথা বলছে, যে বলছে, হে ব্যবসায়ী ভাই, তোমার ব্যবসার বরকতের জন্য, ব্যবসার লাভের জন্য তাবিজ তালাশ করতে কত হুজুরের কাছে গেলা, একটা তাবিজ দেন হুজুর, কিছু একটা ঝুলাইয়া রাখতাম দোকানে, যাতে করে ব্যবসায় রুটি রুজিতে বরকত হয়, কিন্তু ব্যবসাটা হালাল না হারাম, আমার এই পদ্ধতিটা হুজুর, এটা জানবার জন্য কোনো আলেমের কাছে একবারও গেলা না। বুঝেন নাই কথাটা? তাবিজের লেগে তো অনেকবার গেলা, কিন্তু হালাল হারামের জন্য, হ্যাঁ, কোম্পানির মাল বেচছে, মাল বেচছে ছয় মাস, এখন কই আপনি? এখন কোম্পানি কি দিছে, বিশেষ অফার দিছে, ষাট জন সত্তর জন নারী পুরুষ সবাই মিল্লা ট্যুরে গেছে, বাহ, কোম্পানির থেকে দিছে, উনি কোম্পানির থেকে বেড়া বেড়ির লগে ঘুরতেছে। এটা শরীয়ত সম্মত? এটা জিগাইলেন না কাউরে? এটা হালাল না হারাম জিজ্ঞাসা করলেন না? হ্যাঁ, লোডার লগে যে বদনা ফিরি লইলেন, বালতির লগে যে জগ ফিরি লইলেন, এটা জিগাইলেন না হুজুর রে যে হুজুর এটা হালাল না হারাম? কথা বোঝেন নাই আমার? এটা এটা জিজ্ঞাসা করা দরকার ছিল না? এটা জানা দরকার না? না না না, তাবিজ দেন, তাবিজ, তাবিজ। যদি তেরোটা তাবিজ হুজুর তেরোটা দেন, কত করে হাদিয়া কন? দুইশো তিরিশ টাকা করে গুইনা দেন।
হ্যাঁ, যান আপনি তিরিশ টাকা করে কম দেন, দুইশো করে দেন, তেরো দুগুণে কি ছাব্বিশশো দেন। এই হলো জিন্দিগি আমাদের। আপনারা রাগ হইয়েন না। অর্থ হলো এই কথা বুঝানো যে আমরা এইভাবে যদি নিজেদের ব্যাপারে, সন্তানের ব্যাপারে, স্ত্রী পুত্র পরিজনের আখেরাতের ব্যাপারে ভুলে যাই, এই ঘর বাড়িয়ে খাট পালং আর সোফা ফার্নিচার এগুলো দেখাইয়া আল্লাহর কসম কোনো লাভ হবে না। বিশ বছর পরে আমি বললাম, আপনার ঘরের সাজানো ফার্নিচারওয়ালা এই বাড়ি বরাবর আপনার মৃত্যুর বিশ বছর পরে আইসা আপনি একদিন কবর থেকে ফেরেশতারে বললা ঘন্টা দুয়েকের জন্য আপনি বাড়িতে আইসেন, নিজের বাড়িতে। বিশ বছর পরে আইসা দেখবেন আপনি যে ঘর ফার্নিচার আসবাবপত্র দিয়ে সাজাইয়া দিয়ে গেছিলেন তার কিছুই আপনার ঘরে নাই। সবগুলো পুরাতন হয়ে যাওয়ার কারণে, মডেল চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এগুলো ফেলে দিয়ে পরবর্তী জেনারেশন নতুন কিছু দিয়ে ঘর সাজাইছে। আপনি দেখবেন নাই, এগুলো নাই, এই সোফা নাই, আপনার বানানো সেই খাট আর নাই, ওই ফ্রিজ আর নাই, ওই ফার্নিচার আর নাই, এগুলো এখন আর নাই, এগুলো চলে না, এগুলো হালাই দিছে। কিন্তু প্রতিটা সেজদা, প্রতিটা রুকু, প্রতিটা জিকির, প্রতিটা তেলাওয়াত, প্রতিটা টাকার দান, প্রতিটা সাদাকা, আল্লাহর কসম আখেরাতে জান্নাতে ফেরেশতা ওইটার পুরস্কার একেবারে লিখিত ডকুমেন্ট সহ আপনার হাতে উঠায় দেবে। আররাফাহা লাহুম ইয়ারিফুনাহা, ইয়ারিফুনাহা, কোরআন শরীফে আছে। আপনারা আমি এটা বুঝাইয়া কইতো মজা পাইবেন। আপনি বলেন একবার সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। এই কয়বার হইল? এই হাসরের ময়দানে ফেরেশতা জান্নাতে এই বান্দাকে বলবে যে ভাই সাহেব, পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ এগারোটা ছত্রিশ মিনিটে শাহেদাগোপ দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার মাহফিলে আপনি এগারোটা ছত্রিশ যখন বাজে তখন একবার সুবহান আল্লাহ পড়ছিলেন, এইটা সেই সুবহান আল্লাহর পুরস্কার। এরপরে আপনি দ্বিতীয়বার আরেকবার সুবহান আল্লাহ পড়ছিলেন, এটা দ্বিতীয়বার একটা। এরপরে আরেকটা দিবে, সেটা বলে বলবে এটা তৃতীয়বার একটা। এইভাবে আলাদা আলাদা এখানে আপনার পুরস্কারের মধ্যে, বিনিময় প্রতিদানের মধ্যে আপনার এখানে লেখা আছে একেবারে সন, তারিখ, দাগ নম্বর, বিএসসিএস আর এস সুদ্ধা লেখা থুইছে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। রব্বুল আলামিন বলেন, আমার জান্নাতি বান্দা সারা জিন্দিগির সমস্ত নেক আমলের বিনিময়ে আমার জান্নাতে আরামসে খাও এবং পান করো।
কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ। আল্লাহ জান্নাতি বান্দাকে বলবে, বান্দা দুনিয়ার জিন্দিগিতে যেই নেক আমলগুলো করেছো তার প্রতিটা হিসাব করে করে আজকে জান্নাতটা তুমি উপভোগ করে নাও। একশো একশো হিসাব বুঝাই দিবে। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, দুনিয়ার জীবনে যা আমল করেছো বান্দা, জান্নাতে আমি তার পুরাপুরি বিনিময় বুঝায় দেব। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলে, বান্দা জান্নাতে তুমি যা চাইবা আমি আল্লাহ তো তা পুরা দেবই, কিন্তু বান্দা তুমি চাইবাই কয়টা, জানোই কয়টা, চিনোই কয়টা, আমি আল্লাহ তোমার চাওয়া যখন শেষ হবে ওয়ালাদাইনা মাজিদ, আমি নিজের থেকেও আরো অগণিত কোটি কোটি নিয়ামত দেব। হ্যাঁ, আপনি বোকা ভাইবেন নাম করে, আমরা দুই চার কলম পইরাই বুঝছি আখেরাত ঠিক আছে। ছেলেরা নিজেরে চালাক ভাইব না, নাফরমান চালাক হয় না, পাপী কখনো চালাক নয়, পাপী বোকা। অসভ্য কখনো চালাক হয় না, বেনামাজি কখনো চালাক হয় না, সুদখোর কখনো চালাক হয় না, হারামখোর কখনো চালাক হয় না, ঘুষখোর কখনো চালাক হয় না, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, ফুট্টাখোর, মদখোর, নেশাখোর, সে কোনোদিন বুদ্ধিমান হয় না, সে বোকা, আহাম্মক, বলদ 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 চালাক। বেওকুফ, এটা এটা বেওকুফ। বাটপার তো বাটপারে না, বাটপার চালাক হইব কেন? কথা বলেন না কেন? মনে করেন হেইতে তিনটা কমলা ফসা দিয়া এক ডজন বেচে লাইছে বারোটা, ভিতরে তিনটাই ফসা। আপনি করেন মাশা আল্লাহ চালাক দেখছুনি কেমন? না না হে সিটারে নাই, চালাক কি? কথা বলেন না কেন? হয় বাটপার হয় চালাক হবে কেন? একশো গ্রাম গোস্ত কম দিয়া এক কেজি বেচ চালাইছে, হে চালাক, হে বাটপার, হে চিটার। তো চিটার তো সিটারে না, হে হে চালাক হবে কেন? সুদখোর তো সুদ করে না, হেরে চালাক বলেন কীর্তেন আপনি? মিথ্যাবাদী তো মিথ্যাবাদী না, ওরে আপনি চালাক বলবেন কেন? কথা বলেন না কেন? এ চালাক হবে কোন যুক্তিতে? পৃথিবীর কোন অভিধানে লিখছে, কোন ডিকশনারিতে লিখছে? আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আপনি কোন বইয়ের নাম কোন, কোন ডিকশনারিতে লিখছে চালাক তাহাকে বলে যে মিছা কথা সুন্দর করে বলতে পারে?
হ্যাঁ, এটা কোথায় আছে? যে মানুষকে ধোকা দেয়, প্রতারণা করে, তাহাকে চালাক বলে, এটা কোন কিতাবে লিখছে? আর কিতাব থুন আপনি বই কোন বই কোনটাতে লিখছে ভাইয়া? পৃথিবীর কোথাও নেই। ধোকাবাজ ধোকাবাজি, প্রতারক প্রতারকই, নাফরমান নাফরমানি, এটাই তার পরিচয়, এটাই তার পরিচয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। এটাই আমি পড়ছিলাম হাদিস। নবীজি বলেন, বুদ্ধিমান চালাক সে। আল কাইয়িস, সৌদি আরব থাকেন বা থাকছেন এমন আছেননি কেউ? হাত উঠান। প্রবাসী প্রবাসী এই যে আরব দেশে গালফে ছিলেন বা আরবে, এ ওইখানে আপনার এ কোয়াইস কয়, কোয়াইস কোয়াইস, এ কোয়াইস মানে কাইয়িস, চালাক চালাক বেটা বুদ্ধিমান, কোয়াইস। এ কোয়াইস মানে এটা।